ওই সিনেমা না ভাই, আরে বা আমার একটা ছবি তুল। বলো।
ছবি তুলতা?
ওই ওই ছবি তুল, আমার খুব জরুরি দরকার বেটা, ছবি তুল। হয়েছে রে, দেখি। ইয়া আল্লাহ রে ও, এই এই ছবি তো তুই সারা দেখি তোর। ইয়া আল্লাহ, কারে কিতা কইতা দুনিয়ার মানুষ সেবা। ইয়া আল্লাহ, এগিয়ে দেখা যায় একটা ছবিও তো আমার তুলছে না ভাই। ইয়া মাবু রে, কইলাম আমার ছবি দরকার, আমার ছবি তুলতো, হে তার সারা ছবি তুললে বলছে। কারে কিতা কইতা দুনিয়ার মানুষ হলা বাদ নি। দিলাম উপকারের লাগে, আমার ছবি দরকার, হে তার ছবি তুললিয়া সারা মোবাইল ভরি দিল।